হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটি অনুষ্ঠানে আমাদের দেখা হয়েছিল। সেখানে প্রশ্ন করা হয়েছিল, আপনার দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলি সবসময় আপনার পক্ষে অভিযোগ করেন যে আপনি অপু বিশ্বাসকে এবং জয়কে বেশি ভালোবাসেন এবং বীরের দায়িত্ব ঠিকভাবে পালন করেন না। এই কথা কি ঠিক? আসলে এই কথা তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ সম্পর্কে আপনি কি বলতে চান?
এখন তো এইটা নিশ্চয়ই আপনাদের কাছে প্রমাণ হওয়ার কোনো বাকি নেই, because আপনারাই প্রমাণ করেছেন যে যত রকম অভিযোগ করা হয়েছে সব রকম অভিযোগ হচ্ছে মিথ্যে ছিল, বানোয়াট ছিল। এটাই যে আমি প্রুভ করতে পেরেছি। যে এখন যদি আপনারা এতদিন পরেও সেই প্রশ্ন করেন তাহলে তো আমাকে আবার মনে হবে যে আপনি হয়তো হয় কিছু দেখেননি বা হয়তো বা আপনি সেটা ওভারলুক করে গেছেন। এখানে অভিযোগ কিন্তু যে কেউ যে কারো নামে করতেই পারে। অভিযোগ কিন্তু আপনি যে বসে আছেন আপনি কালকে ওনার নামেও করতে পারেন, এখান থেকে বেরিয়েও করতে পারেন যে উনি আপনার দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে। সেটা তো আপনি যে অভিযোগ করবেন সেটা তো প্রমাণ হতে হবে যে উনি আপনার দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে। সো দেখেন, দিন শেষে এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি আমার ফ্যানদের কাছে, দেশে বিদেশের সকল মানুষের কাছে, আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি এবং এই মেসেজটা আমার সহকর্মীদের সবাইকে দিতে পারছি যে তোমার সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, শুধুমাত্র রিয়েল লাইফে না, রিয়েল লাইফে শুধু আমরা ন্যায়ের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো, এত ভালো ভালো স্লোগান দেব, আমরা শুধু রিয়েল লাইফেই শুধু আমি নেতা হব, আমি নেতা, আমি হচ্ছে একটা ভালো ভালো শক্তির প্রতিনিধি হব, তা না। বাস্তব জীবনেও কিন্তু তোমাকে রিয়েল লাইফের যেই চিত্রটা, যে শিক্ষাটা তুমি মানুষকে দিতে চাও, যে মেসেজটা মানুষকে দিতে চাও, বাস্তব জীবনেও যদি তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে, যুদ্ধ করতে হবে, হ্যাসেলটা হলো নিতে হবে।
বাস্তব জীবনে সুপারস্টার একজন সাধারণ জীবনযাপন করা মানুষ, খুবই নিরিবিলি থাকতে পছন্দ করেন, নিজের মতো থাকতে পছন্দ করেন, কোলাহল একদমই ভালোবাসেন না, নিজের কাজকে সারাক্ষণ কিভাবে কোন কাজটা করলে ভালো হবে সেটা নিয়ে ভাবতে থাকেন। অহেতুক চিন্তা ভাবনা, অহেতুক কাউকে নিয়ে কাউকে ঠকানো কিংবা কারোর জন্য কিছু করবেন না, এই ধরনের বাজে টেন্ডেন্সি তার ভিতরে একেবারেই নেই। তিনি দুই সন্তানকেই অনেক বেশি ভালোবাসেন, জয় এবং বীরকে। যখন যাকে কাছে পান তার জন্যই করেন। এই যে তাকে নিয়ে বাড়তি অভিযোগ, এটা একেবারেই অমূলক। সুপারস্টার শাকিব খান বলেই দিয়েছেন, অনলাইন কিংবা অফলাইনে বুবলির সঙ্গে ব্যক্তিগত জীবনে তার আর কোনোদিন কোনো সম্পর্ক হবে না। তিনি তাকে একদমই মুক্ত করে দিয়েছেন, এটা তিনি জানিয়েই দিয়েছেন। তারপরেও তাকে নিয়ে বুবলি যদি এই ধরনের আচরণ করে কিংবা কথা বলে, সেগুলো নিয়ে একদমই মাথা ঘামাতে নিষেধ করেছেন সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, আমি আমার ব্যক্তিগত জীবনে এই মুহূর্তে খুব সুখে আছি, শান্তিতে আছি। আমার দুই সন্তান আমার দুই নয়নের মণি, ওদেরকে ভবিষ্যতে কতটা কি করতে পারবো সেটার জন্যই কাজ করে যাচ্ছি এবং আমরণ সেই কাজই করে যাব।
আপনারা আমার ভক্ত, আপনাদের জন্য আমরা আমি সব সময় যে চিন্তা করি ভালো কিছু করার, যেহেতু আপনারা এত বছর আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন, আমার এখন আপনাদেরকে সেটা ফেরত দেওয়ার সময় এসেছে। আমি আপনাদেরকে নিয়ে চিন্তা করছি ভালো ভালো কাজ কিভাবে উপহার দেওয়া যায়। নিশ্চয়ই আমার ভক্তরা আমার সঙ্গে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।